হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতেই পারছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে মিষ্টি কুমড়াগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই মিষ্টি কুমড়াগুলো চাষ করে আমরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই মিষ্টি কুমড়াগুলো যারা যারা চাষ করেছে তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমাদের চাষের জমিতে আমরা কিন্তু অনেক মিষ্টি কুমড়াগুলো চাষ করেছি। তো বন্ধুরা, আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণের ফুল এসেছে এবং এই ফুলগুলো ফুলগুলোর নিচে কিন্তু মিষ্টি কুমড়াগুলো ধরেছে এবং সেই মিষ্টি কুমড়াগুলো যখন বড় হয়ে যাবে তখন সেইগুলো কিন্তু আমরা তোলার পরে বাজারে বিক্রি করে থাকব এবং বাজারে বিক্রি করে ভালো টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, এই মিষ্টি কুমড়াগুলো যদি আপনারা রেগুলার খেতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন। তো বন্ধুরা, অবশ্যই আপনারাও কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো আপনাদের বাড়ির পাশেই চাষ করতে পারবেন এবং এটা চাষ করা কিন্তু খুবই সহজ। আপনারা নিজেরাই কিন্তু নিজেদের বাড়িতে বাড়ির পাশে জমিতেই কিন্তু চাষ করতে পারবেন এবং অনেক কৃষক ভাইরাই কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হয়েছে এবং আপনারাও কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।